Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে বেগুন আলু দিয়ে সজনে ফুলের তরকারি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে সজনে ফুল নিয়ে নিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা, বেগুন দুটো, একটা আলু। তাহলে চলুন কিভাবে রেসিপিটা হচ্ছে দেখে নেবেন। এখানে আমি বেগুন কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি সর্ষে পেস্ট করে। আর এই সর্ষেটা আমি একটু ছেঁকে নেব, কালো খোসাগুলি দেব না। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে বেগুনগুলো ছেড়ে দিলাম। আমি বেগুনটা আগে ভেজে তুলে নেব। তো এখানে আমি দুটো বেগুন দিয়েছি। এখন বেগুনটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেল, এখন বেগুনটা আমি তুলে নেব। কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা আলু নিয়ে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। তো আলুটা একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এই এখন আলুর মধ্যে আমি সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। সজনে ফুলটা ধুয়ে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন সজনে ফুলটা একটু আমি হালকা করে ভেজে নেব। তো আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার একটু আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেল। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি ছেঁকে নিয়েছি। এখানে সর্ষেটা আমি পুরো ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেব এখন চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই রান্নাটায় আর সেরকম কিছুই লাগে না, একদম সিম্পল রান্না, আর খেতেও দারুণ লাগে। গরম ভাতে তো দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আট মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ভাজা বেগুনগুলো কিন্তু লাস্টের দিকে দিলে বেগুনগুলো গোটা গোটা থাকবে, এতে করে খেতে ভালো লাগবে। আর আগে থেকে দিয়ে দিলে বেগুনটা কিন্তু একদম ঘেঁটে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো বেগুনটা দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। সজনে ফুলের সাথে বেগুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। তো বেগুন আলু দিয়ে তরকারিটা সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। বেগুন আলু সজনে ফুল দিয়ে তরকারি রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, টাটা বন্ধুরা।